নমস্কার বন্ধুরা, আমি রিমা, Rima's cooking & love আপনাদের স্বাগত। আজকে আমার recipe chanar kalia। আপনাদের যদি recipe টি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন যাতে সবার প্রথমে ভিডিওর আপডেটগুলি পান। চলুন দেখে নেওয়া যাক recipe টা। প্রথমে আমি এখানে একটা কড়াই বসিয়ে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে আমি রিফাইন্ড অয়েল দিয়ে দিচ্ছি আর তার সাথেই আমি ঘি দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ। ঘিটা আমি লো ফ্লেমেই হালকাভাবে গলিয়ে নিয়েছি। এবার আমি এলাচ, লবঙ্গ, দারচিনি ফোড়ন দিয়ে দিলাম। একটুখানি তেলের মধ্যে নাড়াচাড়া করে নিয়ে আমি এখানে একটা বাটিতে আদা, কাঁচা লঙ্কা, জিরে, কাজু আর পোস্ত বেটে রেখেছিলাম, তার সাথে হলুদ আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো মিশিয়ে নিয়েছি। সেই পেস্টটা দিয়ে দিলাম। বাটিটা ধুয়েও দিয়ে দেব। বাটিতে যে মশলাটুকু রেখেছিল সেটাও দিয়ে দিলাম। এবার মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। লো টু মিডিয়াম ফ্লেমে আমি মশলাটা পাঁচ থেকে সাত মিনিট ধরে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কষানোর পরে তেল ছেড়ে দিয়েছে কীরকম, মশলাটা কষানো হয়ে গেছে। এবারে আমি ছানা দিয়ে দিচ্ছি। এখানে আমার তিনশো থেকে সাড়ে তিনশো মিলিলিটার দুধের ছানা আমি তৈরি করে নিয়েছিলাম, ওটা দিয়ে দিলাম। ছানাটা একটু হাতে করে স্ম্যাশ করে দিয়ে দিয়েছি। দিয়ে মশলাটার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আরও এক থেকে দেড় মিনিট মতো মশলাটার সাথে আমি কষিয়ে নিচ্ছি ছানাটাকে।
এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর চিনি। অল্প একটু চিনি দিয়ে দিলাম। খুব বেশি চিনি আমি এখানে ব্যবহার করিনি, অল্প দিলেই হবে। নুন আর চিনিটা মিশিয়ে নিয়ে এবার আমি দিয়ে দিচ্ছি জল। জলটা দিয়ে একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। দিয়ে ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট রান্না করলেই দেখুন কত সুন্দর কালারটা চলে এসছে। তেলটাও ছেড়ে দিয়েছে পুরো। এই সময় আমি কিশমিশ দিয়ে দিচ্ছি, আর আমি এখানে কিছুটা আমন্ড কুচি করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কাজু বাদামও দিতে পারেন। আমার হাতের কাছে যেহেতু কাজু বাদাম ছিল না, তাই আমি এখানে আমন্ড ইউজ করেছি। আর দিয়ে দেব সামান্য একটু গরম মশলা। দিয়ে নাড়াচাড়া করে একটু নামিয়ে নেব। রেডি হয়ে গেছে আমাদের Chanar Kalia. এটি রুটি, পরোটা বা ভাত যাই হোক তার সাথে খেতে জাস্ট ফাটাফাটি লাগে। আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন আর কমেন্টে জানাবেন কেমন লাগলো recipe টি। এবার সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। দেখুন তৈরি হয়ে গেছে Chanar Kalia. নমস্কার, ফিরে আসবো আরও একটি অন্য recipe র সাথে।